Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেকটা পরেই ভিডিওটা করছি। সকাল থেকে সব কাজ কমপ্লিট হয়ে গেল। আমি এই স্নান করে ছাদে জামা কাপড় মেলে আসলাম ভিডিও করতে। তো তোমাদের কালকে বলেছিলাম ছেলেটার শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য আমরা যেতে পারিনি। তো ওর আসলে যেটা পরে বুঝলাম, ওর পেটে খুব গ্যাস হয়ে গেছিলো, যার জন্য একটু অস্থির হচ্ছিলো, অস্থির করছিল, আর গায়েও হালকা তাপ ছিল। এখন তোমাদের আশীর্বাদে সুস্থ আছে। তো যাই নিচে যাই, যে দেখি ও কী করছে। ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, শুনছি এখন উঠে গেছে। যাই নিচে যাই, যে দেখি ও কী করছে। আর যদি দেখি যে ঠিক আছে, মানে খেলাধুলো করছে, তো আমি তার মধ্যে খেয়ে নেব। তো লাঞ্চ করে তারপরে তোমাদের সামনে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তখন বলেছিলাম যে লাঞ্চ করে আসছি, কিন্তু তখন আর আসা হয়নি। লাঞ্চ করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এই উঠলাম কিছুক্ষণ আগে, উঠে চা খেয়ে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো কালকে তোমাদের দিন কেমন কাটলো আমাকে কমেন্টস করে জানিও। আমার দিন তো খুব একটা ভালো যায়নি। গত বছর জিত ছিল না এখানে, কোথাও যাওয়া হয়নি, বাড়িতেই ছিলাম। আর গত বছর প্রেগনেন্টও ছিলাম আমি, তো কোথাও যাওয়া হয়নি। আর এবছর জিতও আছে, ছেলেও আছে, তাও যাওয়া হলো না, এই আর কি। গত বছরের সাথে এবছরের অনেকটাই তফাৎ। তো যাই হোক, ছেলেটার এমনি সকালবেলার থেকে ঠিকই ছিল, কাটছিল মোটামুটি, কিন্তু সন্ধ্যাবেলার থেকে মানে শরীরটা হঠাৎ খারাপ হলো, তো ওইটাই আর কি। কিন্তু এখন খুব মানে ভালো আছে। কী হয়েছিল, বাচ্চাদের এরকমই হয়, মানে ওর হয়তো পেট ব্যথা করছিল, তো বুঝতে পারিনি। পরে যখন পেট ব্যথার ওষুধ খাওয়ালাম, তো তারপরে মানে ঠিক হলো। তাই পরে মনে হলো যে তাহলে পেট ব্যথার জন্য এরকম করছিল, আর গায়েও হালকা তাপ ছিল। তো যাই হোক, সব মিলিয়ে কেটেছে কালকে আমার মোটামুটি। আজকে চেয়েছিলাম একটু বাইরে যেতে, কিন্তু জিৎ একটু বাইরে গেছে, ওর একটা খুব দরকারি কাজ পড়ে গেছে, তো ওই জন্য আর যেতে পারলাম না।
সিজন চেঞ্জ আসতে প্রতিবারই আমার এরকম হয়, মানে যখনই ঠান্ডাটা চলে যায় গরমটা পড়ে, আর যখন গরম চলে যায় ঠান্ডা পড়ে, এই দুটো টাইমে আমার ঠান্ডাই লাগে। তো যাই হোক, চলে এলাম। কালকে বেশি আর বড় করিনি ভিডিও, তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি কালকেরটা। তো আসলে কি হচ্ছে, মানে সময় করে উঠতে পারছি না, তো ওই জন্য এডিটিংটা একটু দেরি হয়ে যাচ্ছে, যার জন্য তোমাদের ভিডিও পেতেও দেরি হচ্ছে। তো কালকেরটা পেয়ে যাবে আশা করি, আজকের মধ্যেই পেয়ে যাবে। আর আজকেও খুব একটা বেশি বড় করলাম না ভিডিও, আজকেও খুবই অল্প ছোট একটা ভিডিও হলো। তো আশা করছি কালকে থেকে আবার মানে ফুল ফর্মে চলে আসব। এই দুদিন একটু মানে গন্ডগোল হয়ে গেল আর কি, তো আর কি করা যাবে। তো স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না, হাতে ধরে আছে, হাত ব্যথা করছে। তো যাক, কি আর করা যাবে। কালকে তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। আসলে কি হয়, মানে এই একটু বাড়িতে থেকে থেকে খুব মানে আমার যেটা ফিল হয় আমি সেটাই বলছি, বাড়িতে থেকে থেকে না খুব মানে বোর হয়ে যায়। তো বাইরে গেলে একটু মানে ফ্রি হই, মানে ফ্রি বলতে একটু মানে একটু ভালো টাইম কাটে আর কি, মানে মাইন্ডটা ফ্রেশ হয় সবথেকে বড় কথা। আর আমি যখন হ্যাঁ আমি তো মানে প্রথম থেকেই বাইরে কাজ করতাম, আমার একটা স্যালন ছিল। তো তারপরে তো বিয়ে হয়ে গেল, বেবি চলে আসলো পেটে, তো তারপরে স্যালনটা বন্ধ করলাম। তো কী হয়, যাদের বাইরে মানে কাজ করা অভ্যাস, বাইরের জগতের সাথে মেশা অভ্যাস, তারা তাদের বাড়িতে থাকলে না মানে মানে বাড়িতে বেশিক্ষণ বেশি দিন ভালো লাগে না। এটা আমার যেটা ফিল হয় আমি সেটাই বললাম। তো মাঝে মাঝে একটু যদি বাইরে যাওয়া হয়, কিছুই না, এই দু মিনিটের জন্য পাঁচ মিনিটের জন্য একটু ঘুরে আসলাম, একটু বাইরের মানে রাস্তার গাড়ি ঘোড়া দেখলেও মানে গাড়ি দেখলেও যেন ভালো লাগে আর কি। আর আমার শ্বশুরবাড়িটা এমন একটা জায়গায়, আম হৃদয়পুরে আমাদের বাড়িটা মানে একেবারে মানে মেন রাস্তার পাশেই আর কি। তো বাড়িতে থাকলে মনে হয় না বোর হয় হই না আর কি। বাড়িতে থাকলে মনে হয় না যে মানে দম বন্ধ হয়ে যাচ্ছে, বোরিং লাগছে, এরকম মনে হয় না। কিন্তু শ্বশুরবাড়িটা এমন একটা জায়গায়, হ্যাঁ, তো এখানে মানে খুব এটা কলোনির মধ্যে আর কি, মানে কলোনির মধ্যে যেরকম হয় আর কি, মানে চারিদিকে গাছপালা, নীরব, মানে শান্ত পরিবেশ। হ্যাঁ, তো শান্ত পরিবেশ ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না। আবার দেখবে বিজি মানে ইয়েও ভালো লাগে, কিন্তু সব সময় ভালো লাগে না, মানে সব সময় গাড়ি ঘোড়া গ্যাঞ্জাম ভালো লাগে না। একটু মাঝে মাঝে চেঞ্জ হওয়া ভালো। হ্যাঁ, মানে মাঝে মাঝে গ্যাঞ্জামও ভালো লাগে, আবার মাঝে মাঝে শান্ত পরিবেশও ভালো লাগে। আমার যেটা হয় আমি সেটাই বললাম, তোমাদের আলাদা আলাদা মত হতেই পারে। তো যাই হোক, তো ভেবেছিলাম কালকে তো ওর জন্য পুরো রেডি হয়েই গেছিলাম আমি। আমার কালকে সরস্বতী পুজো ছিল, হলুদ শাড়ি পরেছিলাম, দেখো কপালে এখনও হলুদ টিপ আছে। তো পুরো রেডি, তো রেডি হওয়ার পরে দেখলাম ও ওরকম ঘ্যান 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 করছে। আর শাশুড়িও বলল যে আজকে কোথাও যেও না, যেহেতু ওর শরীর খারাপ, মানে কী করছে। আমিও বুঝলাম, আমারও মনে হলো যে ঠিকই তো, ও মানে আমি চলে গেলে হয়তো ওনারা ওকে ট্যাকেল করতে পারবে না। হ্যাঁ, তো আমি আমার থাকাটা জরুরি, আমার থাকাটা প্রয়োজন। আর বাচ্চাদের একটু শরীর যদি খারাপ হয় না, তারা কিন্তু তাদের মাকেই খোঁজে। হ্যাঁ, আর যারা মানে ওয়ার্কিং ওম্যান যারা, তাদের কথা আলাদা, কারণ তারা সকাল থেকে রাত অবধি বাইরেই থাকে। আর বাচ্চারাও সেভাবে মাইন্ড সেট হয়ে যায় যে আমার মা বাইরে আছে। সেক্ষেত্রে কি হয়, কিছু কিছু বাচ্চা ঠাকুমার কাছে বড় হয়, কিছু কিছু দিদার কাছে বড় হয়, কিছু কিছু আয়া মাসিদের কাছে বড় হয়। তো সেই ক্ষেত্রে তাদের মাইন্ডটা ওই রকমভাবেই সেট হয়, মানে শরীর খারাপ হলে বা কোনো কিছু হলে যার মানে যে যে যেখানে থাকে, যদি কেউ ঠাকুমার কাছে থাকে তো ঠাকুমাকে খোঁজে, দিদাকে কাছে থাকলে দিদাকে খোঁজে, এরকম হয়। কিন্তু আমার সৌজন্য তো সেরকম নয়, ও ছোটোবেলা থেকেই জ্ঞান হওয়ার থেকেই আমাকেই পেয়ে আসছে সব সময়, তো এখনও আমাকেই চায়, এটাই হলো বড় কথা। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির কাছে থাকে, মানে ওখানে খেলা করে, ওখানে সময় কাটাতে ভালোই বাসে, কিন্তু কিছু কিছু সময় যেমন খিদে পেলে, ঘুম আসলে বা এরকম শরীর খারাপ হলে ও কিন্তু আমাকেই খোঁজে। তো আমিও সেটাই ভাবলাম কালকে যে না ঠিকই, আমার তো যাওয়া উচিত হবে না এই অবস্থায়। তো ড্রেস চেঞ্জ করে ফেললাম।
তো জিৎ বলেছিল যে আজকে মেলা তো থাকবেই এক সপ্তাহ, তো তুমি কালকে যেও, মানে কালকে আমাকে বলেছিল। তো আজকে যাওয়ার প্ল্যান ছিল আমাদের, কিন্তু ও এমন একটা কাজে আটকে পড়লো, কাজটাও খুব জরুরি, মেলায় যাওয়ার থেকে ওইটা যাওয়া মানে জরুরি বেশি। তো এমন একটা কাজে আটকে পড়লো যে ও মানে আসতে পারলো না। আর এখন অনেক রাত হয়ে গেছে, এখন তো যাওয়ার প্রশ্নই ওঠে না। তো দেখি ওর কবে সময় হয়, এক সপ্তাহের মধ্যে তো যাবই, দেখি ওর কবে সময় হয়। আর এরকম মেলা টেলায় মানে একা একা ভালো লাগে না। আর যেহেতু জিৎ এখানে আছে, ও যদি এখানে না থাকতো একটা কথা ছিল, ও যেহেতু এখানে আছে তো মনেই হয় যে যাই, দুজন একসাথেই যাই। আর শ্বশুর শাশুড়ির মনে হতে পারে যে যদি আমি একা বেরোই, হতেই পারে যে জিৎ আছে তাও কেন একা বেরোচ্ছে, অনেক রকম প্রবলেম হয়। তো আর তাছাড়া মন থেকেই ইচ্ছা হয় যে যাই, দুজন একসাথেই ঘুরে আসি, এই হলো ব্যাপার। তো দেখি ওর কবে টাইম হয় যাব, আর গেলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা আজকে, কালকে ব্লগটাও ছোট হলো, আজকেও ছোট হলো। তবে আগামীকাল থেকে আমি আবার মানে যেরকম ডেলি দেখাচ্ছিলাম সেরকমই দেখাবো, এটা আশা করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর বেশিক্ষণ থাকবো না। তোমরা কিন্তু লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইবটা করে কিন্তু করতে কিন্তু ভুলো না, কেমন? সাবস্ক্রাইবটা করো আর কমেন্ট করো। কমেন্ট আমার ভিডিও দেখে, আমার ব্লগগুলো দেখে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝবো যে তোমাদের তোমরা কোনটা চাইছো, মানে কেমন দেখতে চাইছো, তাই না? তো বুঝলে তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে সবটাই জানিও। তো ঠিক আছে, চলো আজকের মতন টাটা। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে কেমন দিন কাটালে, কেমন সময় কাটালো কাটালে সবটাই আমাকে কমেন্ট করে জানিও, কেমন? আর আবার বলছি, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, কমেন্ট বক্স তো খোলাই আছে, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।